গুড মর্নিং, সকাল সকাল এখন সাড়ে দশটা বাজে, কাজ বাজ সব হয়ে গেছে। তো ব্রাহ্মণ চলে এসেছে দধিমঙ্গল করতে। আমি স্নানটা করে উঠতে পারিনি এখন, তো তোমার দাদা স্নান করে পুজোটা দিতে বসেছে।
এটা যখন নিয়ে যাবা, ঠিক আছে, তখন জলে দিয়ে দেবা। এইটা কালকে কইটা তোমরা এনেছো, কোথায় রেখেছো খুঁজে পাইনি।
হ্যাঁ, কইতে রাখ।
হ্যাঁ, ওটা এদিক দিয়ে সরিয়ে দাও তো, এদিক দিয়ে। এইখানে অর্ধেক থাকবে, অর্ধেক এদিক দিয়ে ঝুলিয়ে দেবা
খেয়াল করে।
কান্দে। এই আমাদের যেমন আছে ঠিক আছে।
ওই তো, হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ। ওম
দেবো
ওম সিদ্ধিদাতা।
দুটো ঢেলে দিয়ে দাও, দুটো পুরোটা ঢেলে দিয়ে দাও। তো এই এখন হচ্ছে দধিমঙ্গলের পুজো, বাজে সাড়ে দশটা। পুজো কমপ্লিট হলে তোমার দাদা আবার বেরিয়ে যাবে, কাজে যাবে। মানে প্রচুর কাজের ক্ষতি হয়েছে, লস হয়েছে, ছুটি নিয়েছে, তো এই ঘরের কাজ এইসব নিয়ে। তো এখন পুজোটা হয়ে যাক দধিমঙ্গলের, তারপরে সবটা নিয়ে দূরে হয়ে গেছে, কাজ বাজ সব হয়ে গেছে। এই জায়গাটা আমাদের পরিষ্কার টরিষ্কার করতে হবে, নিজেরও কাজের গতিতে ফিরতে হবে। তো এই চলছে। আমি এখন স্নানটা করিনি।
যদি পারো আজকের দিনটা রেখে দিও, কালকে জল দিও, বুঝতে পারলে?
বাসন দেবো। ঠিক আছে।
যদি পারো, অনেকে জায়গার অসুবিধা থাকে তো, তোমাদের সেরকম অসুবিধা নাই জায়গা,
এইগুলো সরিয়ে নিতে পারি তো?
সবই সরাই নেবা।
শুধু ঠাকুর ঠাকুরটা থাকবে।
এইটা আজকের দিনটা থাকলে
হুম,
তারপরে আজকে এমনিও তো মঙ্গলবার না,
মানে
ঠিক আছে, কোনো অসুবিধা
কি,
হুম আজকে তো এমনিও মঙ্গলবার।
আমি সে কথা বলছি না, কার্তিকের একটা তরানি আছে, কার্তিক মাসটা চলে যাচ্ছে তো, তার একটা শেষ যাত্রা, একটা তরানি আছে,
আচ্ছা
হুম,
কোথায় কি লেগে থাকে।
ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আমার কথাটা তুমি বুঝতে পারছো?
এগুলোকে সরিয়ে একটা জায়গায় রেখে দিই আমি।
হুম হুম
প্রত্যেক জিনিসের একটা শেষ আছে, তরানি। তুমি হেঁটে গেলে তোমার ছায়াটা পিছন পিছনে যায়, এটা মানো তো? তা আমি যদি মানি তা তোমার ছায়াটা আমি পারাবো না,
হুম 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 ঠিক আছে।
কথা বুঝতে পারছো?
তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করেছিলাম।
এই এখন নিষ্ঠা মাস বলে এটা।
ঘর দুয়ারে কাজ বাজ সব কাল রাত্রে দেড়টার সময় বাসন কোসন মেজে সব পরিষ্কার করেই শুয়েছিলাম।
এই মাসে লোকে সারা মাস ভিক্ষে করে একটা উৎসব করে ক্ষুদিরাম বিশাল, কথা বুঝলে?
এখন এই দধিমঙ্গলটা হলো পরে। তো চলো আপাতত যাই, পরে আবার আসবো।
একটা তরানি আছে, যাত্রীর একটা ঢেউ আছে, জলের একটা যখন ঢেউ থাকে, এরও একটা ঢেউ আছে, সেইটা কি দরকার একদিন পরে দিন,
প্রচুর চোখে ঘুম, প্রচুর শরীর টায়ার্ড হয়ে গেছে খাটতে খাটতে। যাই হোক হয়ে গেছে, তোমার দাদাও পুজোটা হয়ে গেল, খেয়েও বেরিয়ে যাবে কাজে,
ঠিক আছে? ওই হাতটা ধুয়ে এসে মাগো।
আমিও আমার কাজ। চলো টাটা।